যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউল আউয়াল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুলুল্লাহ সাল্লিহি সাল্লামের ভালোবাসা বারো মাস রসুল্লাহ সাল্লিয়া সাল্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুলুল্লাহ সাল্লাহ আলহুয়া সাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুল্লা সাল্লি ওসাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরও ঈদ ঈদের উপরে আরও ঈদ একেবারে আয়াত সাইয়দুল আয়াত আয়াদের উপরে আরও আয়াত আরও কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একটা একটা সুন্নাত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ ময়দানেই প্রমাণ হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা এজন্য এটাই সত্য যে উলামায়ে দাওবন্দ ওলামায় দাওবন্দের অনুসারীরা যুগ যুগ ধরে রসুল্লাহ সাল্লাহ আলহ সাল্লামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের যান মাল প্রস্তুত ইনশাআল্লাহ সুরায় তাওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তালা ইরশাদ করেছেন আটটি জিনিসের বর্ণনা দিয়েছেন আটটি জিনিসের বর্ণনা দিয়ে আল্লাহ তালা বলেছেন এই আটটি জিনিস একদিকে আর তিনটি আরেক দিকে আল্লাহ ইসাত করেছেন যে ওই তিনটি জিনিসের ভালোবাসা যদি তোমাদের মধ্যে এই আট জিনিসের চাইতে বেশি না হয় অধিক না হয় আল্লাহ আব্বাসু হত্যা তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আজাব আসার অপেক্ষা করতে থাকো শাস্তি আসার অপেক্ষা করতে থাকো আল্লাহ তাআলা বলেছেন আবা উকুম তোমাদের পিতা মাতা আবনা উকুম তোমাদের সন্তান আদি উকুম, তোমাদের ভাই বেরাদর আজওয়াজ হুকুম তোমাদের স্ত্রীগণ আশিরা তুকুম তোমাদের আত্মীয় স্বজন আমি তুমু হা তোমাদের জমানো সম্পদ তকসৌনা কাসাদ তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছো ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব প্রিয় উপার্জনের কোনো মাধ্যম পমাশা কিনু তার বউ এবং পছন্দের ঘর বাড়ি বাড়িঘর এই সব কিছুর চাইতে যদি আল্লাহর ভালোবাসা আহ্যাব্বা ইলাই কুমিনাল লহ হি অ রসুল হি ফি আল্লাহ তালার ভালোবাসা রসুলে আকরাম সল্লাহ লাহ আলি হ ভালোবাসা যদি এই তিন জিনিসের চাইতে পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায় ফতার আব্বাসু তাহলে তোমরা আল্লাহ আজাব আসার জন্য অপেক্ষা কর আমাদের পরম শ্রদ্ধেয় অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয় হজরত মালানা মুস্তি আরিফ বিন হাবিব হাবিবাহ বারাকলা আলিয়া তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন কথা বলবেন আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ তালার প্রতি ভালোবাসা রসুলুল্লাহ সাল্ল সাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহর পথে জেহাদের প্রতি জান মালের কোরবানি এর প্রতি ভালোবাসা আলহামদুলিল্লাহ যদি ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ পৃথিবীর যেই কোন বিবেক বিচক্ষণ বুদ্ধিমান যে কোনো ব্যক্তি যদি খোঁজ নেয় খবর নেয় তালাস করে ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো ষাট বছর যাবত আঠারোশো ছেষট্টি সনে আমাদের যে মহান দিনই প্রতিষ্ঠান দারু অ দাও প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে দুই হাজার ছাব্বিশ আগামী বছর আসবে একশো ষাট বছর পূর্তি হবে এই একশো ষাট বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষ বার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বার বার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তালার ভালোবাসা রসুলুল্লাহ সাল্লিহাল্লামের ভালোবাসা আল্লাহর জন্য যান মালের এই ক্ষেত্রে ওলামায় দোবন আকাবের দাওবন্ধ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায় দৌবন এবং কৌমি মাদ্রাসার অবদান ত্যাগ ইনশাল্লাহ সকলের ঊর্ধ্ব নিঃসন্দেহে এটা সকলের ঊর্ধ্ব এজন্য আল্লাহ তালার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি ভালোবাসা রসুল্লাহ সাল্লাহ আলীহু আসাল্লামের ইজ্জত সম্মানের প্রতি ভালোবাসা দাওবন একবার না হাজার বার প্রমাণ দিয়েছে শুধু আমাদের এই বাংলাদেশে রসুলুল্লাহ সাল্লিহুয়াসাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল দুই সালের সেই ভয়ানক সময়ে পাসিমের চত্তরে চত্বরে ওলামায় কবি মাদ্রাসার উত্তর সুরীরা আর সম্মান রক্ষার্থে আগামী একশো বছরও বিগত একশো বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আমরা এ কথা স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও এ কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলামায় দাওবন তাদের কোরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এজন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায়ে দেওবন যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফপূর্ণ মতামত অতএব আমরাও একথায় স্পষ্ট বলি যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউল রবিউলাউল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুলুল্লাহ সাল্ল আলিহাল্লামের ভালোবাসা বারো মাস রসুল্লাহ সাল্লিয়া সাল্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুলুল্লাহ সাল্লিহ্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুলুল্লাহ সাল্ল্লা খু আলি ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরও ঈদ ঈদের উপরে আরও ঈদ একেবারে আয়াত সাইয়দুল আয়াত আয়াদের উপরে আরও আয়াত আরও কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুল্লাহ সাল্লা সাল্লামের একটা একটা সুন্নাত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রসুলের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ ময়দানেই জানেই প্রমাণ হবে রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা এজন্য এটাই সত্য যে ওলামায় দাওবন ওলামায় দাওবন্দের অনুসারীরা যুগ যুগ ধরে রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের যান মাল প্রস্তুত ইনশাআল্লাহ আল্লাহ তালা জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তালা কবুল করে নেন বিদাতের বিরুদ্ধে খোরাফাতের বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উম্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজে ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাব ইনশাআল্লাহ আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাই আপনারা প্রত্যেকেই জাতীয় সিরাত কমিটির ফরম নিয়ে রসুল্লাহ সাল্লি সাল্লামের সিন সুন্নাত সিরাতের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও সামিল হবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখেন তৌফিক দান করেন ইমান ইসলামের খেদমতে আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন আমিন